Hello guys, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে একটা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো, যে বিষয়টাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলাটা কিন্তু প্রচণ্ড দরকার। এবং সে বিষয়টা হচ্ছে অবশ্যই শাকিব খানের আপকামিং প্রজেক্ট দরদ সংক্রান্ত এবং দরদের PANINDIA পোস্টার সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, সো দরদের কিন্তু আজকের ফার্স্ট লুক এসছে এবং এটা কিন্তু এসছে বাংলাতে। তোমরা দেখো নিচে দেখো লেখা আছে দরদ, বাংলাতে কিন্তু লেখা আছে এবং এটা কিন্তু যে কতগুলো ভাষায় এক্স্যাক্টলি মুক্তি পাচ্ছে সেটাও কিন্তু মোটামুটি নিচে লেখা আছে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, একসঙ্গে এতগুলো ভাষায় কিন্তু মুক্তি পাচ্ছে দরদ। তো একসঙ্গে যেহেতু এতগুলো ভাষায় দরদ মুক্তি পাচ্ছে, তো সেইভাবে আমরা বলিউডে কিন্তু এটা দেখে এসেছি বা আমরা সাউথেও কিন্তু মোটামুটি দেখে এসেছি, যতগুলো ভাষায় ছবিটা মুক্তি পাচ্ছে ততগুলো ভাষায় কিন্তু পোস্টারগুলো কিন্তু লঞ্চ করা হয়, যেটা প্রচণ্ড ইফেক্টিভ হয়। মানে ধরো আমাদের কোনো হিন্দি প্রজেক্ট বাংলাতে করো এ করে, বা কোনো সাউথের কোনো প্রজেক্ট যখন কোনো হিন্দিতে মুক্তি পাচ্ছে তখন তার পোস্টারটা কিন্তু হিন্দিতেও কিন্তু আসে, মানে হিন্দিতে লেখা পোস্টারও কিন্তু আসে। বা কোনো বলিউডের কোনো প্রজেক্ট যখন তামিলে মুক্তি পায় তখন তার যে টাইটেলটা সেটা কিন্তু তামিলে লিখেও কিন্তু আসে। সো এটাই আমি মেনলি বলতে চাইছি যে যদি এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হয় যে দরদের যে অফিসিয়াল পোস্টারগুলো প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে আসলো, হিন্দিতে আসলো, তামিলে, তেলেগুতে, কন্নড়ে, মালায়ালামে, এগুলো প্রত্যেকটা ভাষা না যদি আসে তাহলে না প্রচণ্ড ভালো ইফেক্টিভ হবে। এবং যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান প্রজেক্ট, তো সেইভাবে আমি চাই যে প্রত্যেকটা ভাষায় দরদের অফিসিয়াল পোস্টার কিন্তু আসা উচিত, যেটা আসলে প্রচণ্ড ভালো হবে এবং প্রচণ্ড ভালো ইফেক্টিভ একটা প্রমোশন কিন্তু হবে, যেটা মানে অডিয়েন্স কিন্তু অ্যাকসেপ্ট করবে। এবং এই পোস্টারটাকে নিয়ে যে চারিদিকে কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, এবং এটা কন্টিনিউ কিন্তু থাকবে। এবং দরদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আসা, তোমরা অবশ্যই সঙ্গে থেকো এবং পাশে থেকো। এবং দরদ সংক্রান্ত এবং এইরকম এক্সক্লুসিভ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকো। এবারে অনন্য মামুন ভাই কিন্তু এটাও বলেছিলেন যে যখন দরদ সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো আসবে তখন কিন্তু দরদের যে হাইপটা আলটিমেটলি কিন্তু মেনটেন হবে এবং বেড়ে যাবে। যে হপ করে আজকে একটা কিছু নিয়ে আসলাম, তারপরে আবার এক মাস পরে আবার কিছু একটা নিয়ে আসবো, এতে দরদের যে হাইপটা কিন্তু সেই লেভেলে থাকে না। তো এখানে একটা খুব ভালো কিন্তু ডিসিশন নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এবারের থেকে হয়তো কন্টিনিউয়াসলি দরদের যে অফিসিয়াল যে প্রমোশন এটা কিন্তু চলতেই থাকবে।
এবারে দরদের যে ট্রেলার, তার এক্স্যাক্টলি কবে আসছে বা ওই যে ট্রেলার লঞ্চ ইভেন্টটা যে হবে সেটা এক্স্যাক্টলি কবে হবে সেই সম্বন্ধিত কিন্তু আপডেট অবশ্যই খুব শীঘ্রই কিন্তু আশা করছি দেওয়া হবে। এবং এটা অ্যাকশন কাট এবং এসকে মুভিজ বলি বা আমাদের অনন্য ভাই বলি, তাদের অফিসিয়াল পেজ থেকে কিন্তু আসবে। দেখা যাক এক্স্যাক্টলি কবে হয়, বাট প্যান ইন্ডিয়ান পোস্টার কিন্তু খুব শীঘ্রই আসা উচিত উচিত এবং এটা আমার কিন্তু রিকোয়েস্ট থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।